সাতক্ষীরার শ্যামনগরে বিগত বছরের তুলনায় এবার রবি মৌসুমে সরিষার ফলন অধিক হওয়ায় কৃষকরা কৃষি অফিসার সহ সংশ্লিষ্টদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন। উপজেলার কয়েকটি ইউনিয়নে কৃষি অফিস থেকে চাষিদের উদ্বুদ্ধ করায় সরিষার বাম্পার ফলন হয়েছে বলে জানান কৃষকরা। সাতক্ষীরা থেকে তপন কুমার বিশ্বাসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সাতক্ষীরায় ফসলের বিস্তীর্ণ মাঠে দিগন্ত জুড়ে হলুদের সমারোহে দুলছে সরিষা ফুল। খুব অল্প সময় এ ফসল ঘরে তোলা যায় বলে সরিষা চাষে আগ্রহী বেশিরভাগ কৃষক। তারা জানান, ধান চাষ শেষে অন্য কোনো ফসলের চাষ করতেন না অধিকাংশ জমিতে।
কৃষি অফিসারের সহযোগিতায় আমাদের এই জমিগুলো সরিষা চাষ করে আমাদের এই মাঠ ভরে যায়।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ করে সরিষা ফলন আমরা পাবো।
এবার অনেক বেশি চাষ আমরা করেছি, লাভবান গতবার হয়েছে, এবার লাভবান হব।
এবার কোনো জায়গা ফেলানো রাখিনি, সবই সরিষা চাষের আওতায় নিয়ে আসছি।
এসব কৃষকদেরকে বাড়ি চোদ্দ জাতের সরিষা চাষের জন্য কৃষি অফিস হতে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়েছে। চাষির প্রশিক্ষণ সহ সার্বিক সহযোগিতা দিচ্ছেন তারা।
কৃষি অফিস বিভিন্ন প্রণোদনা কর্মসূচির আওতায় এবং প্রদর্শনী স্থাপনের মাধ্যমে কৃষকদের সাহায্য করে এবং পরামর্শ দিয়ে যাচ্ছে।
এই মৌসুমে সরকারের বিভিন্ন সহযোগিতার ভিতরে সরিষা, গম, সূর্যমুখী, খেসারি এবং পেঁয়াজের সহায়তা ছিল বীজ এবং সার হিসেবে।
Farhan Ahmed, Ananda T V, national desk.